জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। Hello friends, welcome back to our channel Puja Bisha. তো বুঝতেই পারছো তারা মার নাম নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। তো তারাপীঠ যাবো বলে ঘর থেকে বেরিয়ে পড়েছি। হাওড়া স্টেশনে এখন আমরা ট্রেনের সামনে। তো এই ট্রেনটায় আমরা যাব না, এই ট্রেনটায় যাব তারাপীঠে। তো এই এখন ট্রেনটা ছাড়বে জাস্ট 6টা বেজে 5 মিনিটে ট্রেনটা ছাড়বে, পৌঁছবো আমরা 9টা 55-তে। তো গণদেবতায় যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তারা মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে, পুজো দেবো সারাদিন আর কি কি করছি, তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সব মিলিয়ে আজকে ব্লগটা দারুণ হবে। তো মায়ের কাছে যাচ্ছি মানে অনেক দিন পর, দারুণ এক্সাইটেড আমরা। এখন মধ্যে সৃষ্টিকে দেখাইনি। তো চলো এখানে এসছি, ট্রেনে লাগেজগুলো রেখে এই একটু বিস্কিট কয়েকটা জিনিস কেনার জন্য এসছি, কিনে নিয়ে তারপর সৃষ্টির কাছে যাব। সৃষ্টি আছে, আমার মা আছে, আর এই যে আমার হাজবেন্ড। আমরা যাচ্ছি এবারে। তো তার আগে একটু বিস্কিট কিনে নিচ্ছি। তো চলো এবার সৃষ্টির সঙ্গে দেখা করাই তোমাদের। ওই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে দুজন বসে আছে। আর ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে, তো এবারে উঠে পড়বো। ওই যে ভিতরে উঁকি মারছে। তো চলো একদম ভিতরে ঢুকে গিয়ে ওদের সঙ্গে একটুখানি হাই করিয়ে দিই তোমাদের। ট্রেনটা ছেড়ে দিয়েছে দেখো। তো এবারে যেখানে নামবো স্টেশনে রামপুরহাট, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো। তো ট্রেন থেকেই জাস্ট নেমে পড়লাম। ট্রেনটা একটু লেট করেছে, সিগন্যাল পাচ্ছিল না। তো এই দাঁড়িয়ে আছি সব ব্যাগ নিয়ে, এই যে মা দাঁড়িয়ে আছে, এই যে আমাকে দেখা বলছে সৃষ্টি।
আমাকে দেখাও। চারটে ব্যাগ নিয়ে আমি হাই।
হ্যাঁ দাঁড়িয়ে আছে সৃষ্টি। তো আমার হাজব্যান্ড গেছে টোটো আনতে, তারপরেই আমরা মায়ের মন্দিরের দিকে রওনা দেব। তো ঢুকতে পথেই গেটটা যে দেখা যায় মায়ের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই হোটেলে যাব, কোন হোটেলে উঠছি সব কিছু ডিটেলসে বলবো তোমাদের। তারপরে রেডি হয়ে মায়ের কাছে, মানে কতক্ষণে যাবো মায়ের কাছে পুজো দিতে। এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তাকিয়ে আছি কখন আসবে টোটো নিয়ে। তো দেখতে থাকো। তো হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি, দেখো টোটো থেকে এই জাস্ট নেমে পড়লাম। হোটেল মানে মা যশোদা লজে থাকবো আমরা, এটাতেই থাকি প্রতিবার, মানে যখনই আসি তারাপীঠে এই লজটাই থাকি। তো চলো ভিতরে ঢুকে দেখাই তোমাদের।
তো দেখো আমার মা বসে আছে এই যে রিসেপশানে সব ব্যাগগুলো রেখে।
ব্যাগগুলো নিয়ে যাবো, থাক।
আর রিসেপশানেই দেখো কত ঠাকুরের ছবি, তাই একটু তোমাদের দেখালাম। এবারে আমরা দোতলায় থাকবো, তো এবার জাস্ট উঠছি উপরে, আর ব্যাগগুলো ওরা পরে নিয়ে আসবে, তাই আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তোমাদের পুরোটা দেখাবো বলে। হ্যাঁ চলো চলো চলো।
চলো এবার আমরা ওই পাশটা যাব। এবার আমি তোমাদের দেখাবো আমাদের ব্যালকনিটা।
তো রুমে ঢুকে পড়লাম, এবার একটু ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে মায়ের মন্দিরে যাব। আর আসতে টোটো ভাড়া লেগেছে আমাদের পার হেড 40 টাকা করে। তো আর হোটেলে সব ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমাদের একটু করে রুমটা ঘুরিয়ে দেখাই, ব্যালকনি থেকে ভিউটা সব কিছু একটুখানি দেখিয়ে দিই, তারপরেই ফ্রেশ হয়ে মার কাছে যাব, দেখতে থাকো। তো রুমটা একটু বড়ই নিয়েছি, যেহেতু আমরা চারজন থাকবো। আর এখানে একটা আয়নাও রয়েছে দেখো, আর টিভি টিভি সবই রয়েছে, দুটো বেড, ব্ল্যাঙ্কেট, বালিশ ওরা সব দিয়েই দিয়েছে, আর ক্লিন করে দিয়েছে। এবারে একটুখানি ব্যালকনিতে আসছি, ভিউ মানে এখান থেকে ভালো লাগে দেখতে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, এবার রেডি হয়ে যাব। তো চলে আসলাম তারা মায়ের মন্দিরে। তো সানাই আওয়াজ শুনতেই পাচ্ছ, মানে প্রচুর বিয়ে হচ্ছে। এইবারে এসে দেখলাম এত বিয়ে হচ্ছে হ্যাঁ মায়ের মন্দিরে। তো এবার একটু ঘুরে ঘুরে দেখছি, আর ডালা নেব, ফুল মালা সব নিয়ে, আর মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, তো মাকে পুজো দেবো। এই দেখো মায়ের মন্দির, কত ভিড়, প্রচুর লাইন। আর 12টার মধ্যেই বন্ধ হয়ে যাবে মন্দির, তাই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ এখন যদি মন্দির বন্ধ হয়ে যায় আবার খুলবে অনেক দেরি হবে, সেটা 2টো কি 2:30 বেজে যাবে।
চলো ওই দিক দিয়ে লাইন হবে, ওই দিক দিয়ে লাইন হবে, আমরা তাড়াতাড়ি করে বন্ধ হয়ে যাবে।
আসো আসো মাম্মা আসো। তো আমরা একটু পিছনের গেট থেকে ঢুকছিলাম, তাহলে ভিড়টা কম হবে। আর এরপরেই মাকে ভোগ দেওয়া হবে, তার জন্যই এত তাড়াহুড়ো, কারণ এখন যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার অনেক পরে গেট খুলবে, আর ততক্ষণ সৃষ্টি সকাল দিয়ে না খেয়েই রয়েছে, ততক্ষণ পারবে না না খেয়ে থাকতে।
এখানে লাইন পড়ছে।
আর এই যে মালা কেনা হয়েছে দেখো, জবার মালা, রজনীগন্ধা মালা, তো মালা শাড়ি সব নিয়ে এবারে মায়ের মন্দিরে প্রবেশ করব। তো এইদিকেও লাইন রয়েছে প্রচুর।
যেহেতু আজকে বিয়ের ডেট ছিল, এত বিয়ে হচ্ছিল মানে অগুন্তি, তো সেই কারণে অনেক লোকজন ছিল, প্রচুর ভিড় ছিল তারাপীঠ মায়ের মন্দির এবছর। লাইন থেকে ঢুকতে পেরেছি, এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরটা একদম সামনে দিয়ে তোমাদের দেখাবো। আসো আসো, এবার ওই দিক দিয়ে ঢুকবো, আসো। মায়ের কাছে খুব ভালো করে পুজো দিলাম, দিয়ে অপেক্ষায় আছি মায়ের ভোগ পাওয়ার জন্য।
আসো,
তো এইদিকেই মায়ের ভোগের ঘরের সামনে সৃষ্টি আর ওর দিদুন বসেছিল। এই যে মায়ের ভোগ রেডি করা হচ্ছে, এই দেখো সবজি কেটে রেডি করছে, আর ভিতরেও ভোগ হচ্ছে।
ঢুকবো? আয় আয় আয়।
এটা তারা মায়ের ভোগ ঘর, দেখো এখানে ভোগ করা হয় মায়ের জন্য। তা আমরা ভাবলাম এসে যখন মায়ের ভোগ নিয়ে তবেই যাব, তো একটু অপেক্ষা করছিলাম, একটু না তখন সবাই রেডি হচ্ছিল, তো অনেকক্ষণই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম।
না না, ওখানে মেলাবে।
তারপরে দেখো ভোগ নিয়ে হাজির ওখানকার লোকজন। দেখো ভোগে কি কি রয়েছে, পোলাও রয়েছে, ভাত রয়েছে, তারপরে কত রকমের তরকারি রয়েছে, মানে দারুণ। দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত রকমের তরকারি, মাছ ভাজাও রয়েছে, পায়েস রয়েছে, না অপূর্ব অপূর্ব। আর এইদিকে দেখো চাটনিও রয়েছে। তা আমি একটু ভোগগুলো রাখা যেই জায়গাটায় একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম।
চলো মাম্মা, এগিয়ে চলো।
কত মানুষ অপেক্ষা করছে মায়ের ভোগ পাওয়ার জন্য। দেখ তো মাকে ভোগ দিয়েই সেই ভোগটা এখানে নিয়ে এসে মেলায়, তারপরেই সবাইকে দেয়। তো একটু দেরি হচ্ছিল তাই অপেক্ষা করছিলাম। তো অপেক্ষা করতে করতে ভাবলাম পুরো মন্দিরটা চারিদিকে কি কি রয়েছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো দেখো এগিয়ে যাচ্ছি ভোলে বাবার মন্দিরের দিকে। এই যে মায়ের মন্দিরের এই দিকে ভোলে বাবার মন্দির। তো চলো ভিতরে ঢুকে তোমাদের একটু দর্শন করিয়ে দিই। এই দেখো স্বয়ং ভোলে বাবা এখানে বসে রয়েছেন। আর এখানে আমরা একটু আগে জল ঢেলে গেছি, বাবাকে মালা পরিয়ে গেছি। তো এইবার এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি। আমার সঙ্গে না শুধু সৃষ্টি ছিল, আর আমার মা আর আমার হাজবেন্ড ওইখানেই ছিলেন। তা আমরা দুজন এই এগিয়ে এগিয়ে ভিডিও করছি। এইদিকে দেখো বামাখ্যাপা বসে আছে, একটু বামাখ্যাপাকেও দেখিয়ে দিলাম, দেখো দর্শন করে নাও তোমরা সবাই। এরপরে আমরা যাব মায়ের মন্দিরের পুকুরঘাটের দিকে। পুকুরঘাটের দিকেও প্রচুর লাইনে মানুষ দাঁড়িয়ে আছে। তো সেই দিক দিয়ে গিয়ে একটু পুকুরঘাটটা দেখাই তোমাদের, কত সুন্দর করে বাঁধানো, কি সুন্দর দেখতে, মানে অপূর্ব পরিবেশ, কি বলবো, মানে ভাষাহীন আমি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা তোমাদের আবার welcome জানাচ্ছি। এত ভালো পুজো দিয়েছি যে গেটটা বন্ধ হওয়ার আগেই তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে ফেলেছি, নাহলে আর কিছুক্ষণের মধ্যে গেট বন্ধ হয়ে যেত। মাকে ভোগ দেবে তোমাদের দেখালাম। তো তাড়াতাড়ি করে পুজো দিয়েই তারপরে আমরা প্রসাদের জন্য কতক্ষণ অপেক্ষা করলাম, ঘুরে ঘুরে সব দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ঘরে এসে একটু রেস্ট নিলাম। আর এবারে একটু রেস্ট নিয়ে, যেহেতু সারা রাত জাগা, মানে কোনো কোনো জায়গায় আসার জন্য ভোরবেলা রাতে ঠিক মতন ঘুম হয় না, আর ট্রেনে তো ঘুম হয়ই না, তো একটু ঘুমিয়ে নিয়ে উঠে এইবারে আমরা রেডি হয়ে পড়েছি, যাবো সন্ধ্যা আরতি দেখতে। মাম্মাম কই? সৃষ্টির একটুখানি লিপস্টিক পরা বাকি ছিল, তাই জন্য ও আমার সঙ্গে ইভিনিংয়ে welcome করেনি, লিপস্টিক পরেই আসলো। আর আমার মাকে দেখাই, মা অনেক আগে রেডি হয়ে বসে আছে। এই যে মা অনেক আগে রেডি হয়ে বসে আছে, এবার যাবো সন্ধ্যা আরতি দেখতে, চলো। আর আর একজন ওই যে রেডি, খুব ব্যস্ত, হ্যাঁ চারিদিকে প্ল্যান করছে রাতে কি খাবো এইসব দিকে খুবই ব্যস্ত। তো তার মধ্যে মধ্যে একটুখানি ভিডিওতে ওনাকে নিয়ে নিচ্ছি কিন্তু। তো চলো এবার বেরিয়ে পড়ি, মায়ের মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। জয় মা, জয় মা।
সন্ধ্যা আরতির পর মায়ের শীতলভোগ দেওয়া হয়, সেই শীতলভোগটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ লাইনে। তো পেয়েছি, লুচি পেয়েছি, সুজি পেয়েছি, আরও অনেক কিছু মিষ্টি ওর মধ্যে সব ছিল। তো সৃষ্টি দেখো গেছে, ওই যে নিয়ে এসছে, মানে বারবার করে নিয়ে আসে প্রসাদটা, একেবারে প্রচুর লাইন হয় না, ওই যে ও নিচ্ছে লাইনে দাঁড়িয়ে আনছি, লাইনে দাঁড়িয়ে হাত পেতে নাও, এর মজাটাই আলাদা।
নাও নাও, হাত বাড়িয়ে রাখো, পাবে মাম্মাম, হাত বাড়িয়ে রাখো।
তো ওকে পাঠিয়েছি, আমি আগে নিয়েছি, তারপর আবার ওকে পাঠিয়েছি হাত পেতে প্রসাদ নাও। তো প্রসাদ নিয়ে এবারে যাব বেরিয়ে হোটেলের দিকে।
ধূপকাঠি তোমার সামনে পাবে।
আর চারিদিকে প্রচুর দোকান রয়েছে, মানে বেশ কেনাকাটি করার মতন দারুণ দারুণ দোকান।
হ্যাঁ
তো প্রতি বছরই কিছু না কিছু কিনি।
হয়ে যাবে।
তো সৃষ্টি গেছে, ও তো অনেক কিছুই কিনবে নিজের জন্য, ভাই দিদি সবার জন্য। আর এই ঘুরে ঘুরে দেখা হচ্ছে কি দরকারি জিনিস বা কি কেনা হবে।
হ্যাঁ সুন্দর দেখতে, পছন্দ এটা।
তো প্রথমেই ব্যাগের দোকানে আসা, এই যে পছন্দ করে করে ব্যাগ কেনা নিজের জন্য আবার দিদির জন্য, সেম মানে সেম জিনিস, খালি কালার আলাদা।
ওই আর একটা কালার আছে, এইগুলো তো আছে আগেকার।
আর এই ব্যাগের দোকান থেকে পেরিয়ে এবার দেখি কোথায় যাই আর কি কি কিনি।
তোর হাতেটা কি কালার?
তারপরে সব কেনাকাটি হয়ে গেলে একেবারে তোমাদের হোটেল রুমে গিয়ে দেখাবো যে কি কি কিনেছি তারাপীঠ থেকে।
ও গায়ে পরে নিয়েছে। হ্যাঁ
তো
হ্যাঁ, এই যে আরো একটা।
তোর সব হয়েছে, এবার তাহলে আমি কিছু নেব।
হ্যাঁ, এই ব্যাগগুলো নাও, এই যে এটা নাও। আসো দিদা,
দেখি এবার এই দোকানে ঢুকি, আমি কিছু কি নিই দেখি,
এইগুলো সবাই নেয় এখন, এগুলো নাও।
দেখছি সেই ব্যাগের দোকানে ঢুকি আবার।
এইটা
অনেক দিন পর তারাপীঠে এসে মানে এত সুন্দর করে পুজো দিলাম, খুব ভালো লাগলো। আর সকালে তো পুজো দিলাম মায়ের কাছে, সন্ধ্যাবেলা গেলাম, সন্ধ্যারতি দেখলাম, মায়ের শীতল ভোগ পেলাম, সেগুলো লাইন দিয়ে নিয়ে খেয়ে তারপরে মায়ের শ্মশানে গেলাম, ওখানে তারাপীঠ মহাশ্মশানে গেলাম, গিয়ে সুন্দর করে মায়ের চরণে আলতা দিলাম, তারপরে ওখানে একটু ধূপকাঠি ঘোরালাম, মোমবাতি জ্বালালাম, এত ভালো লাগলো, এত শান্তি পেলাম, খুব ভালো লাগলো। তারপরে তো সব পুজো দেওয়ার পরে সৃষ্টির কেনাকাটি, মানে বাচ্চাদের, মানে সৃষ্টি, দিয়া, শুভদীপ, আরও অনেকের জন্য বেশ অনেক কেনাকাটি হয়েছে। তো কী কী কিনেছে সব এই যে ছড়িয়েছে, ও বলছে আমি একটু দেখাবো, তো চলো তোমাদের একটু শেয়ার করব। খুব ভালো লাগলো। আর কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা বোলপুরের জন্য বেরিয়ে যাচ্ছি শান্তিনিকেতনে। তো এটা এই ব্লগের সঙ্গে যোগ করব না, একটা নেক্সট ব্লগ দেবো যেটা শান্তিনিকেতনে পুরো ট্যুরটা করব। শান্তিনিকেতনে যাব, সেখান থেকে কঙ্কালীতলা মায়ের কাছে যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো নেক্সট ভিডিওটাও দেখো। এখনও পর্যন্ত যারা যারা লাইক দাওনি লাইক দিয়ে দাও প্লিজ, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর ভিডিও নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো চলো ভিডিওটা এন্ড করার আগে সৃষ্টির এই যে তারাপীঠের মায়ের ওখান থেকে দর্শন করে আসার পথে কী কী কিনেছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, চলো।
তো তারাপীঠে এসে অনেক মজা করেছি। তো আজকে যে জিনিসগুলো কিনেছি ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা রাখতে পারবো লেবু আছে।
তো সবার প্রথম হচ্ছে এই ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে দিয়েছে আমার দিদুন। দেখো রাউন্ড একটা গোল ব্যাগ, আর এরকম
আর কি আছে দেখাও
সামনে। এবার হচ্ছে এটা আমার বাবা দিয়েছে ডল।
আর আর আর
আর এই হকি স্টিকটা মাম্মাম দিয়েছে।
<laughs> এটা সারপ্রাইজ ছিল তাই তো?
হ্যাঁ, আর এটা আমি নিয়েছি হ্যাঁ।
বালা। বেশ অনেক কিছুই কিনেছে। তো সৃষ্টিগুলো তো দেখিয়ে দিল, আর আমারগুলো দেখাই। আমি ইয়াররিংস নিয়েছি, আমার একটু এরকম বড় বড় পরতে খুব ভালো লাগে, তো শাড়ির সাথে পরবো, কুর্তির সঙ্গে পরবো বলে এই একটা নিয়েছি। আর এই দেখো এই আর একটা নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টসে জানিও। আর এই যে আমার মার জন্য এই ব্যাগটা নিয়েছি দেখো। তো জামাই এটা নিজে পছন্দ করে দিয়েছে। তো জামাই বলছি বলে আবার আমার হাজব্যান্ড একটু বলে দিল সাইড দিয়ে ছেলে। তো একটা ছেলে আছে, বড় ছেলে আমার দাদা, এটা ছোট ছেলে, এই ব্যাগটা পছন্দ করে দিয়েছে। আর এই যে শুভদীপের গিফট, শুভদীপের মাম্মাম কিনেছে হকি স্টিক। আর দেওয়ার জন্য ওই সেম ব্যাগ যেটা আমার মেয়েকে দিয়েছে সেরকমই, কালারটা অন্য, ওর জন্য এটা পছন্দ করে নিয়েছে। তো তোমাদের সঙ্গে সব গিফটগুলো শেয়ার করলাম, তো বেশ ভালোই লাগলো। ঘুরতে আসলে একটু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করাই যায়, আর গিফট পেতে কার না ভালো লাগে। তো সবার জন্যই কেনাকাটি হলো, বিশেষ করে বাচ্চাদের জন্যই। কালকে আমরা বেরিয়ে যাব, তো তাড়াতাড়ি করে এবার খাওয়া দাওয়া করে ঘুমাবো। সকালবেলা বেরোবো, সব ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, নেক্সট ব্লগে দেখতে পাবে, নিশ্চয়ই দেখো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, মানে পরে ভিডিওতেই দেখতে পাবে যে শান্তিনিকেতনে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তারপরে সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি, আরও এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, শুধু কঙ্কালীতলা মায়ের কাছে যাবো না, আরও এক দু জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো সবই দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, আর ভিডিও দেখতে থাকো। Bye bye.